হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটি এক্সাইটেড অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো যেখানে আপনি ইনকাম করতে পারেন গেম খেলে। তো ফ্রেন্ডস, অনেক Game application আছে, সেখানে কি হয় অনেক গেম খেলে আপনি ইনকাম করতে পারেন এবং পেটিএমে রিডিম করতে পারবেন না। যেখানে এখানে 1 টাকা হলে আপনি রিডিম করতে পারবেন এবং প্রতি রেফার 10 টাকা। তো ফ্রেন্ডস, আপনি 1 টাকা হলে আপনার পেটিএম অ্যাকাউন্ট ইনস্ট্যান্টলি নিতে পারবেন। তার আমি পেমেন্ট আপনাদের দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব লাল বাটন অংশে ক্লিক করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন আজকে গিভওয়ে কন্টেন্টসের লাকি উইনারকে পেটিএম ক্যাশ দিয়ে তারপর আমি এই Game application ডিটেলস নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, সিম্পলি আমি আগের দিনে একটি সেই লিঙ্ক করা কপি আমি পেস্ট করলাম, করে আমি বেছে নেবো এবং লাকি উইনারকে। তো ফ্রেন্ডস, আমি প্রতিদিন দুজন গিভওয়ে কন্টেন্টসের লাকি উইনারকে পেটিএম ক্যাশ দিয়ে দিই। তো ফ্রেন্ডস, আপনারাও গিভওয়ে কন্টেন্টসের লাকি উইনার হিসেবে প্রত্যেক দিন পেটিএম ক্যাশ জিততে পারেন। তার জন্য লাইক, comment এবং শেয়ার করতে হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি সিম্পলি নাম্বারটি কপি করে নিলাম এবং চলে আসবো আমার পেটিএম অ্যাপ্লিকেশানে। এসে আমি সেন্ড করে দেবো পেটিএম ক্যাশ। তো ফ্রেন্ডস, সিম্পলি আমি পে অংশে ক্লিক করলাম করে এবং আমি এখানে নাম্বারটি পেস্ট করব, করে আমি সেন্ড করে দেবো পেটিএম ক্যাশ। তো ফ্রেন্ডস, আজকে যে অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো সেই অ্যাপ্লিকেশনটি একটু মন দিয়ে বুঝতে হবে। আপনি যদি এখানে একটু এড়িয়ে এড়িয়ে যান তাহলে আপনি ইনকাম করতে পারবেন না টোটাল ডিটেলস। তো আমি দেখিয়ে দেবো পুরো আগে পুরো টোটাল ডিটেলস, তারপর আপনারা বুঝে নেবেন, তারপর আপনি আপনার ইনকাম করবেন পেটিএম ক্যাশ এবং কীভাবে এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো অপর একজন লাকি উইনারকে বেছে নেবো। তো দেখা যাক অপর লাকি উইনার কে হয়। তো অপর লাকি উইনার যিনি হয়েছেন তার পেটিএম নাম্বারটি কপি করে নিলাম, চলে আসবো আমার পেটিএম অ্যাপ্লিকেশন এবং আমি দিয়ে দেবো পেটিএম ক্যাশ, তারপর payment proof, তারপর আমি পুরো ডিটেলস দেখিয়ে দেবো কীভাবে আপনি আনলিমিটেড আর্নিং করবেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে, আনলিমিটেড পেটিএম ক্যাশ। তো ফ্রেন্ডস, আপনি গেম খেলে ইনকাম করবেন, আপনার গাড়িতে কোনো টাকা দিতে হবে না। তো ফ্রেন্ডস, টোটালি প্রসেস আমি দেখিয়ে দেবো। তো টোটালি আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি দেখিয়ে দেবো payment proof, যে বলেছিলাম যে মিনিমাম payment proof হচ্ছে 1 টাকা, তো আমি একটি 3 টাকার payment proof দেখি। তো প্রথমেই আমার পেটিএম অ্যাপ্লিকেশন পাসবুকে ক্লিক করলাম, করে আপনাদের দেখিয়ে দেবো পুরো টোটাল 3 টাকার payment proof দেখতে পাচ্ছেন। এখানে একটি টোটাল 3 টাকার payment proof দেখতে পাচ্ছেন। এখানে 4 ফেব্রুয়ারি পেয়েছি, এখানে টোটাল দেখতে পাচ্ছেন ডিজি স্মার্ট ডিজিটাল মিডিয়া থেকে। তো চলুন এবার অ্যাপ্লিকেশন ডিটেলস নিয়ে আলোচনা করব। তো friends, application details, payment proof এবং তার লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমি অথবা আমি ভিডিও ডেসক্রিপশন অংশে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো আপনারা সিম্পল এই লিঙ্কে ক্লিক করবেন, করার পর আপনি একটি এপিকে ফাইল, তো ফ্রেন্ডস এটি এপিকে ফাইল, এটি কোনো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি পাবেন না। তো এপিকে ফাইল আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে আপনি এখান থেকে এপিকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, ডাউনলোড করে নেওয়ার পর যে পরবর্তী কাজগুলো আমি বুঝিয়ে দেবো কীভাবে। তো ফ্রেন্ডস, আপনি সিম্পল এসে আপনি এপিকে ফাইলটি আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড অংশে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার সিম্পলি আপনি ওপেন অংশে ক্লিক করুন, ওপেন অংশে ক্লিক করার পর আপনি ইনস্টল করে নেওয়ার পর আপনি কী করবেন, ডান অংশে ক্লিক করবেন।
তো ফ্রেন্ডস, ডান অংশে ক্লিক করার পর আপনি চলে আসবেন পুরো অ্যাপ্লিকেশন টোটাল ডিটেলসে। তো অ্যাপ্লিকেশন আপনি সাইন আপ বোনাসও পেয়ে যাবেন 10 টাকা। তো ফ্রেন্ডস, 10 টাকা হয়ে যাবে এবং আপনি সিম্পলি এবার আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ফ্রেন্ডস, ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমন একটি স্টেপ চলে আসবে। আপনি জয়েন অংশ ক্লিক করবেন। জয়েন অংশ ক্লিক করার পর আপনি এখানে সিম্পল আপনি পারমিশন অ্যালাউ করে দেবেন। পারমিশন অ্যালাউ আপনার অ্যাপ্লিকেশনে করতে হবে। তো অ্যাপ্লিকেশন পারমিশন অ্যালাউ করে ইয়েস পারমিশন গিভেন অংশে ক্লিক করবেন। করার পর এখানে একটি 10 ডিজিট মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে আপনি এখানে কী করবেন, একটু ওটিপি আসবে, ওটিপিটি ভেরিফাই করে নেবেন। তারপর আপনি আপনার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এবার আপনি সাইন আপ হিসেবে আপনি পেয়ে যাবেন 10 টাকা। তো এবার আপনি 10 টাকাটা কীভাবে আর্নিং করবেন লাগিয়ে। তো ফ্রেন্ডস, অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এখানে আমি আর্নিং প্রসেস আপনি রেফার কীভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে রেফার পার রেফার 10 করে পাবেন এবং আপনি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং ফেসবুক অথবা কোনো অন্যান্যের মাধ্যমে আপনি করতে পারবেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন 3 রকম মানে ক্যাশ আছে। এখানে আপনি সাইন আপ করলে পাবেন 10 টাকা, সেটি হচ্ছে আপনার রিওয়ার্ড ক্যাশ, এবং আপনি যেটা রেফার করবেন সেটা হলো রিওয়ার্ড ক্যাশ, এবং আপনি যেটা এখানে গেম খেলে আর্নিং করবেন সেটা হচ্ছে উইনিং ক্যাশ। তো উইনিং ক্যাশই আপনি রিডিম করতে পারবেন। তো আমি দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এখানে আপনি কীভাবে রিডিম করবেন। এখানে আপনি প্রথমেই আপনি ফার্স্ট টাইম 1 টাকা রিডিম করতে পারবেন, 1 টাকা থেকে 4 টাকা। সেকেন্ড টাইম আপনি আর 1 টাকা থেকে 4 টাকা করতে পারবেন, 15 টাকা, 15 থেকে 20 টাকা, তারপর আপনি 30 থেকে 35 টাকা, এইভাবে লেভেল আছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনি উইথড্রল করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি প্রথমে যদি আপনার যদি বিশ্বাস না হয় আপনি 1 টাকায় রিডিম করে দেখুন, তারপর পেটিএমে আসছে কিনা ইনস্ট্যান্টলি চলে আসবে। তো এবার আপনি কীভাবে আর্নিং করবেন। তো ফ্রেন্ডস, এই যে উইনিং ক্যাশটি আপনার কাছে সিম্পলি আপনি গেম খেললে হারলেও আপনি ইনকাম করতে পারবেন এবং জিতলেও ইনকাম করতে পারবেন। তো এখানে অনেকগুলো গেম আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো গেম আছে এখানে, বিভিন্ন লেভেলের গেম। এখানে ফ্রুট ফ্লাশ আছে, বক্স টুয়ার্ড আছে, ক্যান্ডি ব্রাস্ট আছে, এখানে অনেক গেম আছে ফ্রেন্ডস, অনেক গেম আছে। ক্যান্ডি ব্রাস্ট আপনার পছন্দের মতো গেম। তো আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে সিম্পলি একটি গেমে জয়েন করতে হবে, যেখানে রেড ফেলা আছে। তো ফ্রেন্ডস, রেড ফেলা আছে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন। তো আমি সিম্পলি এখানে 2 টাকা রেটের একটি গেমে আপনাদের জয়েন করে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে 2 টাকা গেম জয়েন্ট, এখানে 2 টাকা 3 টাকা। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল জয়েন করবে 150 জনা এখানে। তো টোটাল 150 জনা, তার মধ্যে 53 জন জয়েনিং হয়ে গেছে এবং বাকি আছে 53 জনা। তো তার মধ্যে আমি জয়েন করবো। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 150 জনের মধ্যে 150 জনা উইনিং হবে। তো প্রথম 1 থেকে 5 পর্যন্ত র্যাঙ্ক 8 টাকা পাবে, তারপর হচ্ছে 6 থেকে 20 পর্যন্ত পাবে 6 টাকা। তো ফ্রেন্ডস, এখানে আপনি মিনিমাম 1 টাকা উইন করবেন, আপনি জিততে পারবেন। মিনিমাম 1 টাকা আপনি আর্নিং করতে পারবেন। তো একটি গেমে আপনি 3 টাকা লাগিয়ে 1 টাকা জিততে পারবেন, কোনো ব্যাপার নেই। তো ফ্রেন্ডস, 3 টাকা লাগিয়ে 1 টাকা এবং 1 টাকা আপনি রিডিম দিতে পারবেন। সিম্পলি প্লে উইথ অংশে ক্লিক করবেন। তো প্লে উইথ অংশে ক্লিক করে আপনি এখানে জয়েন্ট হয়ে যাবেন এবং জয়েন্ট হলে একটি গেম খেলবেন। গেমে আপনার র্যাঙ্ক অনুযায়ী আপনি এখানে জিততে পারবেন। এবং আপনি কী করবেন, এখানে নেক্সট অংশে ক্লিক করবেন, আপনি যে কোনো গেম খেলতে পারবেন। তো আপনি নেক্সট অংশে ক্লিক, এখানে বিভিন্ন ফল কাটার আপনারা জানেন কীভাবে খেলতে হয়। তো নেক্সট অংশে ক্লিক করবো, নেক্সট অংশে ক্লিক করে আবারও তো এখানে গেম স্টার্ট হয়ে গেছে, আপনাকে গেমগুলো খেলতে হবে। আপনারা জানেন যে ক্যান্ডি কিভাবে কাটে। তো এখানে বিভিন্ন ক্যান্ডি কাটে কিভাবে আপনারা জানেন। তো এইভাবে আপনাকে খেলে খেলে আপনাকে র্যাঙ্ক করতে হবে। তো এখানে সিম্পলি আপনাকে মেলাতে হবে 3টি করে গেম। তো এখানে মেলাতে হবে, মিলিয়ে আপনাকে আর্নিং করতে হবে বিভিন্ন পয়েন্ট। আপনি মিনিমাম 1 টাকা জিততে পারবেন, 3 টাকা লাগিয়ে, 2 টাকা লাগিয়ে 1 টাকা জিততে পারবেন, আপনার পছন্দ মতো লাগাবেন এবং উইনিং ক্যাশকে আপনি আপনার পেটিএম অ্যাকাউন্টে নিতে পারবেন। তো সিম্পল গেমগুলো আপনি খেলুন এবং আর্নিং করুন পেটিএম ক্যাশ এবং পার রেফার 10 এবং আপনি পেয়ে যাবেন পার রেফার 10 এবং আপনি সাইন আপ 10 এবং আপনি উইনিংকে পেটিএম। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি বিভিন্ন আছে, সেগুলো আপনি ম্যাচ করে খেলতে পারবেন এবং লাগাতে পারবেন। খুব সুন্দর গেম। এখানে অনেকে গেম খেলবার জন্য প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশনও ডাউনলোড করে থাকে। তো এখানে শুধু একটা গেম নয়, অনেকগুলো গেম আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেভেল দিয়েছে। তো ফ্রেন্ডস গেমগুলো খুব সুন্দর গেম, আপনারা খেলতে পারেন এবং আপনাদের প্লে স্টোরে গিয়ে আলাদা গেম খুঁজতে হবে না, অনেকগুলো গেম এখানে পাবেন। তো দেখতে পাচ্ছেন সিম্পলি আমি কয়েকটি লেভেল কমপ্লিট করছি এবং এখানে টোটাল লেভেলগুলো আপনার পয়েন্টের ভিত্তিতে সেখানে সবাই জিতবে, এখানে কেউ হারার কোনো ব্যাপার নেই, সবাই মোটামুটি জিতবে এবং পয়েন্টের উপর বেস করে জিতবে এবং সেখানে পয়েন্টের উপর বেস করে আর্নিং করতে পারবে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন লেভেল পরপর কমপ্লিট হচ্ছে। তো এখানে লেভেলে দেখতে পাচ্ছেন টাইমিং শেষ হচ্ছে, টাইমিং 28 সেকেন্ড হলে এই গেমের লেভেলটা আমার শেষ হয়ে যাবে। তো এখানে খুব সুন্দর সুন্দর গেম আছে, তো আপনারা খেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে প্রসেস কমপ্লিট করছি ছোট ছোট করে, আমি অত ভালো পাচ্ছি না, হয়তো আপনাদের থেকে আরও ভালো পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 3টে করে ফল যেখানে আছে আপনাকে ভজাতে হবে। তো আমি ভজিয়ে দিচ্ছি এক এক করে। তো আমার গেম লেভেল শেষ হয়ে গেছে এবং আমার স্কোর দেখতে পাচ্ছেন, স্কোরের ভিত্তিতে এখানে চুজিং your rank, আমার র্যাঙ্কটাও দিয়ে দেবে। তো ফ্রেন্ডস আমি দেখতে পাচ্ছি এখানে র্যাঙ্ক দিয়েছি এবং আমি জিততে পারি 3 টাকা লাগিয়েছিলাম, 3 টাকা উইনিং বোনাস। দেখতে পাচ্ছেন 3 টাকা উইনিং বোনাস আমি পেয়ে যাব। তো ফ্রেন্ডস এই গেমের একটা নির্দিষ্ট সময় আছে, বা সেই গেম এখনও শেষ না হওয়া পর্যন্ত আমার এড হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক গেম এখানে ফুল হয়ে আছে, আপনাকে ফুল গেম আপনি অংশগ্রহণ করতে পারবেন না, যেগুলো খালি আছে সেখানে অংশগ্রহণ করতে পারবে। তো টোটালি দেখতে পাচ্ছেন এখানে আমার এখনও 2 টাকা আছে এবং টোটাল আমার উইনিং বোনাস এখনও পেন্ডিংয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিষয় এবং আমার উইনিং বোনাস অনেক আছে, দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাবো আপনাদেরকে। তো ফ্রেন্ডস এবার আপনি আপনার টাকাকে কীভাবে রিডিম করবেন আমি দেখিয়ে দেবো। তো সিম্পলি আপনি কী করবেন, উইনিং এতে ক্লিক করবেন, করার পর আপনার সামনে তো ফ্রেন্ডস ওখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এমন একটি স্টেপ চলে আসবে, আপনি আপনার স্টেটকে সিলেক্ট করবেন। তো করার পর আপনার সামনে ঠিক এমন একটি স্টেপ চলে আসবে, আপনি সিম্পলি অ্যামাউন্টটা দেবেন, দিয়ে আপনি সাবমিট অংশে ক্লিক করবেন। তো আপনার সাবমিট অংশে ক্লিক করলে ঠিক এমন একটি স্টেপ চলে আসবে এবং 1 থেকে 2 সেকেন্ড বা 2-1 মিনিটের মধ্যে আপনার পেটিএম অ্যাকাউন্টে চলে আসবে। তো উইথড্র সাকসেসফুল হয়ে গেলে আপনার মোবাইলে একটি SMS চলে আসবে, আপনি দেখে নিতে পারবেন সেই SMS এবং আপনি দেখবেন আপনার পেটিএম অ্যাকাউন্টে চলে যাবে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।